বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোর কণ্ঠের প্রতিবাদ। বাংলায় চলেছে আজও স্বৈর শাসকের অপবাদ। গলির মুখে দাঁড়িয়ে কিশোর কণ্ঠের প্রতিবাদ। ৪৫ বছর পরেও বাংলার গ্রাম শহরে ১৬ কোটি বাঙালি গণতন্ত্রের জন্য যুদ্ধ করে। মুক্তির প্রত্যাশায় লাল সবুজের বিস্তীর্ণ প্রান্তরে ঘাতক ইশারা চোখে আজও দিব্য মীরজাফর। ক্রমশ বিস্তৃত হচ্ছে ক্ষমতা পিপাসুদের অত্যাচার। বৈষম্য ভরপুর লুণ্ঠিত অর্থনীতি, কণ্ঠরুদ্ধ বঞ্চিতের আর্তনাদ। কবির কবিতায়, পত্রিকার শিরোনামে অমানবিক যত সংবাদ। কৌশলে মুখোশধারী অত্যাচারী স্বৈর শাসকের আস্ফালন। পূর্ব সুরকে হটিয়ে রক্ত গঙ্গায় অভিনব পদ্ধতি সমন। গণতন্ত্রের রাজনৈতিক মঞ্চে ধর্মীয় অনুভূতির শব্দ চয়ন। ক্ষমতা যাওয়ার অভিলাষে হীন গোষ্ঠীর খণ্ডিত সংবিধান। প্রেমের দ্বন্দ্বে সংঘাত, গুম হত্যা, বিদ্রোহীদের পদাচারণ। দেশে বিদেশে নতশির স্বাধীন বাংলার ঐতিহ্য সুনাম। কার জন্যে পরাধীন শৃঙ্খল স্বাধীন জাতির এত বদনাম? বিকল্প শুরু হয়েছে, কিশোর জেগেছে মুক্তির সমর রণে। অধিকার দিতে হবে অসাম্প্রদায়িক মঞ্চে জনতার গর্জনে। দিকে দিকে পথে ঘাটে কিশোরের পদধ্বনি। ছাত্র, শিক্ষক, সর্বস্তরের জনতা গর্জে উঠার সময় এখনই। ওই শোনো বঞ্চিত হাজার কণ্ঠের বিপ্লবী সম্বর্ধনা। এদেশ শিশুর, এদেশ কিশোরের, এদেশ যুবকের, এদেশ পৌরের, এদেশ বৃদ্ধার, এদেশ সবার মা। ৩০ লক্ষ শহীদের রক্তে আজও শুকায়া যায়নি, আজও শুধে যায়নি তাদের ঋণ। বিপ্লব, বিপ্লব স্পন্দিত বুকে কিশোর কণ্ঠের প্রতিবাদ। গর্জে ওঠো এদিন প্রতিদিন, কান্নার সময় শেষ। ঘরে ঘরে পৌঁছে দাও খবর, কিশোর কণ্ঠের প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে এবার। ধন্যবাদ।